ধামাকা অফার পাঁচশো পঞ্চাশ সাদা জাভা, তিনশো টাকা পেয়ার। বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। গ্রিন ফিশার অফলাইন খুব কম দামে পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। খুব কম দামের মধ্যে আছে ফুল অ্যাডাল্ট পাখি। বন্ধুরা আমি বাবু আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখানে কিছু পাখি ধামাকা অফারের জন্য সেল আছে, যে ভাই নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে আসবে এবং নতুন নতুন ভিডিও আপলোড পাবে। লুটিনো ফিশার রেড আই, বন্ধুরা লুটিনো ফিশার লাল চোখ সেকেন্ড লটের পাখি পাখি বন্ধুরা দাম পড়ে যাবে বাইশশো টাকা পেয়ার। যে ভাই নেবে আমার ফোন নাম্বারেতে কন্ট্যাক্ট করে নেবে। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিংও খুব ভালো। লুটিনো ফিশার লাল চোখ, লাল চোখ লুটিনো ফিশার দাম পড়ে যাবে বন্ধুরা বাইশশো টাকা। যে ভাই নেবে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। এখানে আছে বন্ধুরা green Fischer opaline, green Fischer opaline. বন্ধুরা যে ভাই নেবে আমার ফোন নাম্বারটিতে কন্ট্যাক্ট করে নেবে। আমার ঠিকানা অ্যাড্রেস শিয়ালদা থেকে লোকাল ট্রেনে উঠবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠবে, গোচরণ স্টেশনে নেমে যাবে, মাত্র চল্লিশ মিনিট সময় লাগবে। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে, যে ভাই ফোনে না পাবে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। Green Fischer opaline, green Fischer opaline বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র তিন হাজার পাঁচশো টাকা পেয়ার। তিন হাজার পাঁচশো টাকা পেয়ার। এদের বয়স আছে সাত মাস প্লাস। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিনও খুব ভালো। যেদিন আসবে আমার ফোনেতে কন্ট্যাক্ট করে নেবে, চলে আসবে। পাখি এক দামে বিক্রি হয়, কোনো দাম কমানো বাড়ানো হয় না। আর যে ভাই নেবে ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আসবে। বন্ধুরা গোচরণ স্টেশনে নেমে যাবে। Green Fischer opaline, green Fischer opaline বন্ধুরা পেয়ে যাচ্ছে খুব কম দামে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা পেয়ার। বন্ধুরা পাখিগুলো বাড়িতে আছে, দোকানে তো আরও পাখি আছে, এই পাখিগুলো বাড়িতে আছে।
বন্ধুরা এখানে কিছু লাভ বার্ডের ভ্যারাইটি আছে, rosy opaline, blue mask আটশো টাকা পেয়ার। এখানে দু পিস আছে বন্ধুরা, মপ ফিসার ও পার ব্লু, মপ ফিসার ও পার ব্লু বন্ধুরা পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকা পেয়ার। এখানে আছে albino black eye, albino black eye বন্ধুরা পেয়ে যাচ্ছেন, লাল চোখে জিঙ্ক আছে, এদের বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, চারটে বাচ্চা দিলে দুটো লাল চোখ হান্ড্রেড পার্সেন্ট আসবে। লাল চোখের জিঙ্ক আছে বন্ধুরা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা পেয়ার। যে ভাই নেবে অবশ্যই ফোন করে আসবে। এখানে এক পিস প্যাচলেস আছে ফিমেল, বয়স দু বছর, দু বছর বয়স ফিমেল, রেড আই, দু বছর বয়স ফিমেল, দাম পড়ে যাবে তিন হাজার পাঁচশো এক পিস। এখানে আছে লুটিনো ফিসার ব্ল্যাক আই, এগারোশো টাকা পেয়ার বন্ধুরা পেয়ে যাচ্ছেন, ফুল অ্যাডাল্ট পাখি, বয়স আট মাস, দু হাজার টাকা পেয়ার বন্ধুরা পেয়ে যাচ্ছেন। এই বারোশো টাকা পেয়ার, এগারোশো টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন লুটিনো ফিসার ব্ল্যাক আই বন্ধুরা, এগারোশো টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন লুটিনো ফিসার ব্ল্যাক আই। এখানে আছে ডাইলুট, সাতশো টাকা পেয়ার, সাতশো টাকা পেয়ার ডাইলুট। কিছু কিছু ভাই অনেক দূর থেকে পাখি নিতে এসেছে, তাদের কাছে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে, তারা কিভাবে এসেছে, কেমনভাবে এসেছে, তাদের কাছে জিজ্ঞাসা করে আসবে। থেকে ভাইরা এসেছে ফ্যামিলি নিয়ে। মোটামুটি কথা বলো, তোমার নাম বলো?
আমার নাম লালটু চন্দ্র, ঠিকানা বেলঘরিয়া, যতীন দাস।
লালটু চন্দ্র, ঠিকানা, ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার হলো nine zero seven three zero five one five eight seven.
বন্ধুরা পাখি অনেক নিতে হয়েছে, ফোন করেছে, কন্ট্যাক্ট করতে পারে না, অল্প পাখি নিয়ে চলে যাচ্ছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড করবে। বন্ধুরা এই ভাই এই যে অনেক দূর থেকে পাখি শেষ, লাস্ট ফিনিশিং হয়েছে, পাখি এখন লাভবারের টান আছে, অবশ্যই পাখি এখন অনেক কম। তুমি ভিডিও দেখেছিলে কদিন আগে?
চার পাঁচ দিন আগে।
চার পাঁচ দিন আগে, তখন পাখি প্রচুর ছিল, পাখি ছিল।
হুম।
এখন বন্ধুরা পাখি অবশ্যই অনেক টান পড়ে গেছে, কিছু ডাইলুট আছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বলো তোমার নাম বলো?
অনুপ দাস, Joynagar Manjur.
অনুপ দাস, ঠিকানা জয়নগরগঞ্জে। বন্ধুরা ফোন নাম্বারটা বলে দাও।
Nine seven three two Five three nine five six nine.
অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। চলো বন্ধুরা, ভাই অনেক দূর থেকে যে দেখি নাম শুনি, নাম বলো।
আমার নাম বাপি লস্কর।
বাপি লস্কর। তোমার ঠিকানা অ্যাড্রেস?
আমার বাড়ি নৈহাটি।
তোমার বাড়ি নৈহাটি।
হুম,
নৈহাটি পুরো কাছাকাছি না নৈহাটি থেকে একটু দূরে?
হ্যাঁ, নৈহাটি থেকে একটু দূরে।
নৈহাটি থেকে একটু দূরে। বন্ধুদের কাছে ফোন নাম্বারটা বলে দাও।
Seven eight six five nine seven eight three three two.
ঠিক আছে, তুমি বাড়িতে বার হয়েছো কখন?
আমি বাড়িতে বার হয়েছি সন্ধ্যে সকাল ছটার সময় বার হয়েছি।
সকাল ছটার সময় বার হয়েছে, এখন দশটা বাজে। বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। বন্ধুরা লাভবার টান, আরও লাভবার নিতে যে অল্প পরিমাণ লাভবার পাচ্ছে, সাদা স্পিড, লুটিনো পিসার, ডাইলুর, হলুদ স্পিড। এবার বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। বন্ধুরা এই ভাই অনেক দূর থেকে এসে পাখি নিতে। বলো তোমার নাম বলো।
মিন্টু দে।
মিন্টু দে। বন্ধুরা ঠিকানাটা বলো তো।
আমি এসেছি নিউ টাউন।
নিউ টাউন। বন্ধুরা ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার হচ্ছে eight six nine seven eight six nine seven five nine.
বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে।